হতভাগা আমি প্রাইমারিতে থাকতেই এক মেয়েকে প্রপোজ করেছিলাম। মেয়েটি বলছিল ওকে, কিন্তু প্রতিদিন আমাকে চকলেট কিনে দিতে হবে। পকেটে টাকা না থাকায় তখনকার প্রেম আর হইল না। হাই স্কুলে উঠে এক মেয়েকে খুব ভালো লাগতো, কখনো বলতে পারিনি। মনের প্রেম মনেই রেখে দিছি, দূর থেকেই তাকে দেখছি, দেখেই কাটিয়ে দিলাম হাই স্কুল লাইফ। কলেজে উঠে ভাবলাম এইবার একটা প্রেম করবই, করেই ছাড়বো। অনেক খোঁজার পর মনের মতো একটা মেয়েও পেলাম। লুকিয়ে লুকিয়ে তাকে দেখতাম, তাকে নিয়ে রাতে রঙিন স্বপ্নে বিভোর থাকতাম। অনেক কষ্টে সকল ভয়ভীতি এড়িয়ে তার সামনে গিয়ে দাঁড়ালাম। হাঁটু গেড়ে সিনেমার নায়কের মতো তাকে প্রপোজ করলাম। সব শুনে মাইয়াটা কইল, 2 দিন হয় আমি রিলেশন শুরু করছি। প্রেম আর হইল না। বাস্তবে প্রেম না খুঁজে পেয়ে চলে আসলাম ভার্চুয়াল লাইফ। ফেসবুকে প্রেম খোঁজা শুরু করলাম। খুঁজে খুঁজে সুন্দরী মেয়েদেরকে রিকোয়েস্ট দিতে থাকলাম, কেউ অ্যাকসেপ্ট করলো না, ফলোয়ার হয়ে রইলাম। রাগে দুঃখে ফেসবুককে বিদায় জানাতে ফেসবুক ডিলিট দিয়ে দিব, ওই সময়ই অ্যাঞ্জেল নামের এক মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। খুশিতে মনটা বাক্কুম বাক্কুম করে উঠল, কিন্তু অভাগা কপালে সুখ সয় না। অতি উল্লাসে অ্যাকসেপ্ট করতে গিয়ে ডিলেট বাটনে চাপ লেগে গেল, প্রেম আর হইল না। সব আশা ছেড়ে দিয়ে বাড়িতে গিয়ে বসে রইলাম। ঠিক তখনই খেয়াল হলো পাশের বাসার মেয়েটা প্রতিদিন মেহেদি তুলতে বাড়িতে আসে। মনে সন্দেহও হইল, মেয়েটা প্রতিদিন মেহেদি দিয়ে করেটা কি? পরের দিন গিয়ে সামনে দাঁড়ালাম, জিজ্ঞাসা করলাম, প্রতিদিন এত মেহেদি দিয়ে করোটা কি? মেয়েটা কইল, মেহেদি নেওয়ার ছলে কাউরে যে দেখতে আসি সেইটা তো সে বোঝে না। বলেই মুচকি হেসে চলে গেল। বাড়ির পাশে আমি প্রেম রাইখা পুরা দেশ ঘুরতেছি। খুশিতে দিলাম এক লাফ। লাফ দেওয়ার পর পা ভেঙে আমি এখন হসপিটালে। হসপিটাল থেকে বাড়ি এসে দেখি মেয়েটার গায়ে হলুদ। আমার প্রেম আর হইল না। তো এখন আপনারাই বলেন আমার কি করা উচিত। তো এরকম আরো মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।